আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ, যে কোনো নারী আপনার সাথে প্রেম করতে বাধ্য হবে, সে অস্থিরতা ফিল করবে তার মনের মধ্যে, সে আপনাকে না দেখলে ভালো লাগবে না। পরীক্ষিত তাবিজ, খুব সহজ নিয়ম, তরিকা অনেকগুলো আছে। দেখেন ভাই, উর্দু কিতাবের তাবিজের তরিকাগুলো দুই থেকে তিনটা হয়ে থাকে। বাংলা কিতাব যারা দেখে কবিরাজি তান্ত্রিকগিরি করেন তাদেরকে আমি বলতেছি, আপনারা একটি নকশা পাবেন বাংলা কিতাবে, নিয়ম একটাই পাবেন। উর্দু কিতাবে নিয়ম কিন্তু তিনটা করে থাকে, দুই থেকে তিনটা করে। আপনি কোন তরিকায় কাজ করবেন? এখানে তরিকার ওপর কাজ হয় ভাই। আপনাদের তরিকা কে কোন তরিকায় কাজ করে এটা তো মনে করেন যে কেউ জানে না। আমি এক তরিকায় কাজ করি, আপনি আরেক তরিকায় কাজ করেন। এখানে দুই তিনটা নিয়মে কাজ করা যায় এই তাবিজগুলো। উর্দু কিতাবের দুই তিনটা করে নিয়ম থাকে। এখন আপনি বাংলা কিতাবে যদি এই নকশা পান, আর যদি বাংলা কিতাবে দেখেন যে এই তাবিজটা এই নিয়মে কাজ করতে হবে, আর আমি ভিডিওতে বলতেছি আরেক নিয়ম, তাহলে তো মিলল না। তখন আপনি কি বলবেন, এই তাবিজটা ভুল আছে। অথচ আপনার নিজেরই ভুল, কারণ উর্দু কিতাবে দুই থেকে তিনটা করে নিয়ম দেওয়া থাকে। আপনি কোন নিয়মে কাজ করবেন, আপনার যেটা সহজ মনে হবে সেটাই আপনি করবেন। যে কোনো বিষয়ে আপনারা বুঝে শুনে কাজ করবেন, বুঝতে পারছেন? এগুলো হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। যাই হোক, আপনারা ব্যক্তিগতভাবে যে কাজ করে নিচ্ছেন, কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তাবিজটা লিখে নেবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। নিচে আরবি উল্লেখ আছে, এখানে আরবিতে না পারলে বাংলাতে নাম দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে আপনারা এটি গাছে লটকায় দিবেন, যেন বাতাসে নড়াচড়া করে। সাত দিন সময় লাগবে, দূরের কাজ সাত দিন লাগবে, কাছে হলে তিন থেকে পাঁচ দিন লাগবে।